আসসালামু আলাইকুম, প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবান পার্বত্য জেলা পুলিশ একটি সফল অভিযান করেছে। আমাদের এই অভিযানে বান্দরবান পার্বত্য জেলার ডিটেকটিভ ব্রাঞ্চের সদস্যরা এবং লামা থানার টিম আমরা যৌথভাবে কাজ করেছি বান্দরবান পার্বত্য জেলার সুযোগ্য পুলিশ সুপার স্যারের দিক নির্দেশনায়। আপনারা জানেন, এখানে আবুল খায়ের টোবাকো কোম্পানিতে একটা দুর্ধর্ষ ডাকাতির ঘটনা ঘটেছিল। এই ডাকাতির ঘটনা ঘটার পর থেকে এর রহস্য উদ্ঘাটন এবং এর সাথে জড়িতদের গ্রেপ্তারের জন্য বান্দরবান পার্বত্য জেলা পুলিশ একাধিক আভিযানিক টিম গঠন করে কাজ শুরু করে। আমরা বিভিন্ন জায়গায় অভিযান চালিয়েছি। এর আগে আমরা অনেকজনকে গ্রেপ্তার করেছি, প্রায় 50 লাখেরও বেশি টাকা আমরা উদ্ধার করেছি। আপনারা সেগুলো রিপোর্ট করেছেন। আমরা আজকে এই ডাকাতির ঘটনার অন্যতম মাস্টারমাইন্ড ওই আব্দুল করিম, তাকে গ্রেপ্তার করেছি। গ্রেপ্তার করার পর তাকে নিয়ে আমরা তার যে বাড়ি, তার নিজের বাড়ি এবং বাবার বাড়ি বিভিন্ন জায়গায় তাকে আমরা তার দেখানো মতে আমরা মাটি খুঁড়ে টাকা উদ্ধারের চেষ্টা করেছি। সে আমাদেরকে সকাল থেকে বিভিন্ন জায়গায় নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছিল, একাধিক জায়গায় আমাদেরকে দিয়ে কাজ করিয়েছে, আমরা পাইনি। শেষ পর্যন্ত আমরা এই তার বাড়ির পিছনে হলুদ বাগানে, বাড়ির পশ্চিম পাশে, এখানে আপনাদের উপস্থিতিতে আমরা মাটি খনন করে তার দেখানো মতে এই জিনিসগুলো উদ্ধার করেছি। এখানে আমরা তিনটা আগ্নেয়াস্ত্র পেয়েছি, চাকু পেয়েছি, তারপর কাটার মেশিন পেয়েছি, তার টাকা পেয়েছি, তারপর আমরা লাইভ অ্যামুনিশন পেয়েছি। এই সবগুলো তার দেখানো মতে আমরা উদ্ধার করেছি। এই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে সে এবং তার সঙ্গীয় সদস্যরা তারা এই বান্দরবান, লামা, চকরিয়া সহ বিভিন্ন জায়গায় এই ডাকাতির কাজে তারা এই অস্ত্রগুলো ব্যবহার করেছে। তারা একটা সংঘবদ্ধ আন্তজেলা ডাকাত দলের সদস্য। তাদের কার্যক্রম লামা সহ কক্সবাজার এবং চট্টগ্রামের বিভিন্ন জায়গায় তারা এই দীর্ঘদিন যাবত এই ডাকাতির কার্যক্রম করেছে। সাংবাদিক ভাইয়েরা আমাদেরকে এই অভিযানের শুরু থেকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, এই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা আমাদের পাশে ছিলেন, আপনারা লাইভ কভার করেছেন, আমাদেরকে উৎসাহ দিয়েছেন আমরা যাতে আমাদের অভিযানটা অব্যাহত রাখি। আপনাদের এই প্রেরণায় আমরা ধারাবাহিকভাবে আমাদের কার্যক্রম, আমাদের অভিযান চালিয়ে গিয়েছিলাম। এই কার্যক্রমের ফলশ্রুতিতে আমরা সফলতা অর্জন করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
স্যার, টাকার ফিগারটা যদি একটু বলেন।
টাকার ফিগারটা আমরা এই বান্ডিল হিসেবে আমরা দেখেছি, এখানে 70,000 টাকার মতো হবে। এটা আমরা কাউন্ট করে আমরা জব্দ তালিকা তৈরি করব, আর এগুলো আমরা সব এখন জব্দ করব আপনাদের সামনে। টাকার ফিগারটা 70,000 মতো হবে, আপনারা এটা উল্লেখ করতে পারেন।
এই ঘটনায় এ পর্যন্ত কয়জন আটক হয়েছে?
আগে সাতজন, আজকে একজন, টোটাল আটজন এই পর্যন্ত।
টাকার ফিগারটাও টোটাল?
টোটাল টাকা কত টাকা উদ্ধার হয়েছে?
টোটাল এই পর্যন্ত 51 লক্ষ টাকা, 51 লক্ষ টাকা আমরা উদ্ধার করেছি, সেগুলো মামলায় জব্দ আছে। আর আজকে 70,000 টাকার মতো আমরা পেয়েছি খুচরা টাকা।
ধন্যবাদ স্যার।